Khulumkha lamsugo nongno Asian Times nong logi tongo khamari tabungni jorani nangkukma koktwma. Agartala Pura Nigam agi saklaijak tongmani tei অভিযান চলওই sangrong salphung aisiri siri simi swbaijak baikha Lake Chomoni bazar ni phalnok rok. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Agartala Pura Nigam agi saklaijak tongmani tei অভিযান চলওই sangrong salphung aisiri siri simi swbaijak baikha Lake Chomoni bazar ni phalnok rok.
তারা কইরা গেছে, আমরাও করতেছি ছেলে মেয়েরা, মানে আমরা ভবিষ্যৎ কিটা, আমরা ছেলে মেয়ের ভবিষ্যৎ কিটা, আর আমরা এইভাবে যে আমরা বঞ্চিত করছি, সরকার তো আমরা টাইম দেওয়ানোর দরকার আসলো। এই এক কথা কইয়া যে বাজার অমুক দিন ভাঙ্গা লাইব, আপনারা সরাইলান সরাইলান, এর দূর হইব নাকি? আমরা তো মানুষের ছয় মাস এক বছর তো টাইম দেয় যে আপনারা বিকল্প রাস্তা কইরা দেবো, এটাও কোনো কিছু না। আমরা বিকল্প রাস্তা নাই, কিছু নাই, আমরা রাস্তার মধ্যে এই বুয়াই দিছে। আমরা অনেক ছেলে মেয়ে মিলে কিভাবে খামো, কিভাবে থাকবো, আমরা ভবিষ্যৎ কিটা, আমরা ফুলামানের ভবিষ্যৎ কিটা। আমরা যা যা এত বছর ধরে ব্যবসা করতেছি, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করতেছি, তা আমরা এই ব্যবসার তারা কোনো দামই দিল না সরকার, আমরা কোনো ই করে না। আমরা ডেপুটেশন দিছি কাউন্সিলরের কাছে, আমরা কোনো উত্তরই দিল না। কাউন্সিলর কাছে যে আমরা ব্যবস্থা করবো বা দেখবো, আমরা ডেপুটেশন দিতাম সাত তারিখ কাউন্সিলরের কাছে, কাউন্সিলরে কোনো ইয়ে দিল না আমরা। এই কালকে আয়া আমরা বললো পরশুদিন যে মিটিং দিতে আপনারা মাল সরালেন, মাল সরালেন, আর কালকে তো কিচ্ছু কইছে না। রাত্র একটার সময় তারা এই উড়ি লাগাইছে, সব বাজার ভাঙচুর করে লেগেছে। তখন আমরা কই যাবো, আমরা কি করবো? আমরা বিকল্প রাস্তা আমরা করতে হইব সরকার, নাহলে আমরা আন্দোলনে যাবো, নাহলে রাস্তাতে আমরা বয়ে থাকবো, আমরা যেখানে মানছি এখানে বয়ে থাকবো, আমরা কোনো জায়গায় যাইতাম না। আমরা আমরা এই ছেলে মেয়ে রুটি রোজগারের লাগে আমরা এখানে বইছি, আমরা কোনো বিকল্প রাস্তা না করে আমরা এইভাবে আমরা ইয়া করছে, আমরা বঞ্চিত হয়েছি। আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করে সরকার আমরা ইয়া করে, নাহলে আমরা এই রাস্তাতে আমরা বইয়ে থাকবো। আমরা রাস্তা বইয়ে আমরা ব্যবসা করবো, রাস্তা বইয়ে আমরা ছেলে মেয়ের ভবিষ্যতে চিন্তা করছি। আর এখানে তো এই বাজারে তো দশ হাজার তিনশো তেইশের যেমন চাকরি নাই, আমরাও তো কয়েক হাজার আছি এই বাজারের মধ্যে। আমরা তারারও তো ছেলে মেয়ে আছে, রুটি রোজগারের জন্য, ছেলে মেয়ের অন্য সংস্থানের জন্য আমরা এখানে এই ব্যবসা করানোর লেগে বসি। আমাদের ছেলে মেয়ে রুটি রোজগার, দুইটা রুটি খাওয়ানোর লেগে এক মুঠ ভাতের জন্য আমরা এখানে পরিশ্রম করতেছি। আমরা তো চাকরি নেই, আমরা তো অনেক আগে আমরা এই ব্যবসা বাণিজ্য করেছি, আমরাও আমরাও তো শিক্ষিত, কিন্তু আমরাও তো চাকরি পাইছি না, আমাদের ছেলে মেয়েরাও চাকরি পাইছে না। তাহলে এই বাজারে M A pass, B A pass ছেলে মেয়ে আছে, তারাও আছে, তারাও এখানে ব্যবসা করছে, তাদেরও চাকরি নাই, তারাও এইভাবে ব্যবসা করে খাইতেছে দুইটা রোজগার কইরা, তো তাদেরও তো ভবিষ্যৎ আছে। আমরা ভবিষ্যতের কথা সরকার চিন্তা করছে না। আমরা অনুরোধ করছিলাম মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিকল্প রাস্তা কইরা আমরা যাতে আমরা এই ইয়া করে আমরা উচ্ছেদ করে, আমরা উচ্ছেদ করলে আমরা এই জায়গাতে যাইতে আমরা আমরা এই জায়গাতে আমরা ব্যবসা করবো, আর নাহলে আমরা আন্দোলনে যাবো। আমরা কি করবো সরকার অনেক চিন্তা করবো।